একসময় সিডির ব্যবসা করতে গিয়ে কভারে মডেলদের ছবি দেখে নিজেকে হিরো ভাবা শুরু করেন চিকন শ্যামলা চেহারার আশরাফুল আলম। মাত্র সপ্তম শ্রেণী পাশ করা সেই ছেলেটি এখন ভাইরাল। বাংলাদেশ সহ দেশের বাইরে খুবই আলোচিত। সবাই তাকে হিরো আলম নামে চেনেন। অনেকেই তাকে ব্যঙ্গ করেন, ন্যাটা হিরো বলে থাকেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা অদ্ভুত কাজকর্মের জন্য প্রতিনিয়ত আলোচনায় থাকেন হিরো আলম। তার বেতাল সুরের গান এবং জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করা ফেসবুক, টুইটার, এমনকি ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ে পানির মতো। প্রথম জীবনে সিডি বিক্রি করতেন, তবে তা বেশ আগের ঘটনা। সেই ব্যবসায় লস খাওয়ার পর কেবল নেটওয়ার্ক ব্যবসা শুরু করেন হিরো আলম। সিডি বিক্রি করে আলম ডিশ ব্যবসার হাত দিয়ে সফলতা অর্জন করেন। তার মাসে আয় হয় সত্তর আশি হাজার টাকা। স্ত্রী এবং দুই সন্তান নিয়ে সুখে আছেন হিরো আলম। তিনি বলেন, আমি আমার গ্রামের সবার ভালোবাসা পেয়েছি। এই ভালোবাসা আমাকে নিজের হাতে করে খেয়ে বাঁচতে শিখিয়েছে। দুই হাজার আট সালে প্রথম গানের মডেলিং শুরু করেন আলম। পাশাপাশি নিজেও কিছু মিউজিক ভিডিও করেন, সেগুলো নিজের কেবল চ্যানেলে প্রচার শুরু করেন। গ্রামের মানুষ তাকে বাহবা দেয়, আলম উৎসাহ পান। হিরো আলম সপ্তম শ্রেণী পর্যন্ত পড়েছেন, সুমি পড়েছেন এসএসসি পর্যন্ত। তাদের সংসারে আসে দুই নতুন অতিথি। নিজের নামের সাথে মিলিয়ে রাখেন পুত্র সন্তান আবির এবং কন্যা সন্তান আলো। বর্তমানে বেসুরো গলায় বহুল পরিচিত রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতি, এমনকি নামি দামি শিল্পীদের গানের কভার করে বেশ আলোচনায় আসে হিরো আলম। তবে রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতি ছাড়ার পর তার বিরুদ্ধে বিকৃত করে গাওয়া অভিযোগ আসে। দুই হাজার বাইশ সালের সতেরোই জুলাই বাংলাদেশ পুলিশের গোয়েন্দা শাখা হিরো আলমকে তাদের কার্যালয়ে ডেকে নিয়ে যায়। কখনো অনুমতি ছাড়া পুলিশের পোশাক পরবেন না, এমনকি সুর বিকৃত করে নজরুল এবং রবীন্দ্রসঙ্গীত গাইবেন না, মুচলেকা দিয়ে ছাড়া পান। ছাড়া পেয়ে হিরো বাংলাদেশ পুলিশের বিরুদ্ধে তার প্রতি মানসিক নির্যাতন এবং অশোভন আচরণ করার অভিযোগ আনেন। হিরো আলম নিজ এলাকায় একাধিক স্থানীয় এবং জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেন এবং বিপুল ভোটে পরাজিত হন। জাতীয় নির্বাচনের ফলাফল বর্জন করার পাশাপাশি নির্বাচন সংশ্লিষ্টরা ফল ঘোষণার সময় তাকে ষড়যন্ত্র করে হারিয়ে দেওয়ার অভিযোগ করেন। অভিনেতা ফারুকের মৃত্যুতে শূন্য হয়ে যাওয়া ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দেন হিরো আলম, কিন্তু তার মনোনয়নপত্র বাতিল করা হয়। পরবর্তীতে নির্বাচন কমিশনে তার করা আপিলের মাধ্যমে প্রার্থিতা ফিরে পান। দুই হাজার উনিশ সালে একুশে বইমেলায় তার আত্মজীবনী দৃষ্টিভঙ্গি বদলান, আমরা সমাজকে বদলে দেব বইটি প্রকাশিত হয়। তার অভিনীত চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে মার ছক্কা, আমি টোকাই, টারজান, the hero আলমের মতো অসংখ্য সিনেমা। সবগুলো সিনেমায় কস্টিউম, মেকআপ এবং অ্যাক্টিং দেখে তাকে কমেডি হিরোর খ্যাতি দেয় দর্শকেরা। দর্শকের গালাগালি এবং কটূক্তির পরও নিজেকে হিরো বলে দাবি করেন হিরো আলম। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট সেকশানে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।